বন্ধুরা, আজকে ১৮ আর ১৯ এর নামতা দেখাবো। দেখো কত সহজেই এই দুটো নামতা আয়ত্ত করা যায়। প্রথমে ১৮-র নামতা শুরু করি। ১, ৩, ৫, ৭, ৯, ১০, ১২, ১৪, ১৬, ১৮। ৮, ৬, ৪, ২, ০। আবার ৮, ৬, ৪, ২, ০। ব্যাস, ১৮ নামতা হয়ে গেল। এখন ১৯ এর নামতা। ১, আমরা বিজোড় সংখ্যাগুলো লিখে যাব। ১, ৩, ৫, ৭, ৯, ১১, ১৩, ১৫, ১৭, ১৯। এবার ৯ থেকে ০ পর্যন্ত। ৯, ৮, ৭, ৬, ৫, ৪, ৩, ২, ১, ০।